আসসালামু আলাইকুম। আমাদের শরীরের অত্যন্ত সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হলো চোখ। কিন্তু সারাদিনের ধকল, ধুলোবালি আর ডিজিটাল স্ক্রিনের অত্যাধিক ব্যবহারের কারণে আমরা প্রায়ই চোখ ব্যথার সমস্যায় ভুগি। অনেকে এই ব্যথাকে সাধারণ ভেবে এড়িয়ে যান, আবার অনেকে খুব বেশি আতঙ্কিত হয়ে পড়েন। আজকের ভিডিওতে আমরা জানব চোখ ব্যথা হওয়ার প্রধান কারণগুলো কি কি এবং এই সমস্যায় পড়লে আমাদের ঠিক কি করা উচিত। তাই পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। চোখ ব্যথার সাধারণ কারণসমূহ। চোখ ব্যথা বিভিন্ন কারণে হতে পারে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় একে মূলত দুটি ভাগে ভাগ করা যায়। একটি হলো চোখের উপরিভাগের ব্যথা এবং অন্যটি হলো চোখের ভেতরের দিকের ব্যথা। প্রথমত, আমাদের চোখের ব্যথার অন্যতম বড় কারণ হলো ডিজিটাল I strain, অর্থাৎ দীর্ঘ সময় কম্পিউটার, ল্যাপটপ বা স্মার্টফোনের দিকে তাকিয়ে থাকলে চোখের পেশিগুলো ক্লান্ত হয়ে পড়ে এবং চোখে ব্যথা শুরু হয়। দ্বিতীয়ত, চোখে যদি কোনো ময়লা, ধুলোবালি বা ছোট কোনো কণা ঢোকে তবে প্রচণ্ড অস্বস্তি ও ব্যথা হতে পারে। একে বলা হয় ফরেন বডি ইন I. তৃতীয়ত, conjunctivitis বা যাকে আমরা সাধারণ ভাষায় বলি চোখ ওঠা। ব্যাকটেরিয়া বা ভাইরাসের সংক্রমণের কারণে চোখ লাল হয়ে যায় এবং সাথে ব্যথা ও পানি পড়ার মতো সমস্যা দেখা দেয়। এছাড়াও আরও কিছু জটিল কারণ থাকতে থাকতে পারে, যেমন গ্লোকোমা, সাইনাসের সমস্যা কিংবা কর্নিয়াতে কোনো ক্ষত হওয়া। অনেক সময় ভুল পাওয়ারের চশমা ব্যবহারের কারণেও মাথা ব্যথার সাথে চোখ ব্যথা থাকতে পারে। চোখ ব্যথা হলে তাৎক্ষণিক কী করণীয়? এখন প্রশ্ন হলো, চোখে ব্যথা শুরু হলে আপনি কি করবেন? সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, চোখে ব্যথা হলে চুলকানো বা চোখ ঘষা কখনোই উচিত নয়। এতে চোখের কর্নিয়ার ক্ষতি হতে পারে। যদি আপনার মনে হয় চোখে কিছু ঢুকেছে, তবে পরিষ্কার ঠান্ডা পানির ঝাপটা নিন, এতে ময়লা বেরিয়ে যাবার সম্ভাবনা থাকে। ডিজিটাল স্ক্রিনে কাজ করার সময় টোয়েন্টি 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 নিয়মটি মেনে চলুন, অর্থাৎ প্রতি বিশ মিনিট পর পর অন্তত বিশ ফুট দূরের কোনো বস্তুর দিকে বিশ সেকেন্ড তাকিয়ে থাকুন। এতে চোখের পেশি আরাম পায়। চোখের ক্লান্তি দূর করতে আপনি হালকা গরম বা ঠান্ডা সেক নিতে পারেন। একটি পরিষ্কার নরম কাপড় কুসুম গরম পানিতে ভিজিয়ে চোখ বন্ধ করে চোখের পাতার উপর কিছুক্ষণ ধরে রাখুন। এটি চোখের রক্ত সঞ্চালন বাড়ায় এবং ব্যথা কমায়। যদি কন্টাক্ট লেন্স ব্যবহার করে থাকেন তবে ব্যথা অনুভব করার সাথে সাথে লেন্স খুলে ফেলুন এবং চশমা ব্যবহার শুরু করুন। লেন্সের সমস্যার কারণে অনেক সময় চোখে ইনফেকশন হয়। কখন চিকিৎসকের কাছে যাবেন? সব ব্যথাই কিন্তু সাধারণ নয়। কিছু লক্ষণ দেখা দিলে আপনাকে দ্রুত বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যেমন যদি আপনার দৃষ্টিশক্তি হঠাৎ ঝাপসা হয়ে যায়, চোখ অতিরিক্ত লাল হয়ে ফুলে ওঠে, আলোর দিকে তাকাতে প্রচণ্ড কষ্ট হয় কিংবা চোখের ভিতর থেকে পুঁজ বা আঠালো জাতীয় পদার্থ বের হয়। বিশেষ করে আঘাতজনিত কারণে ব্যথা হলে বসে না থেকে সরাসরি হাসপাতালে যোগাযোগ করুন। চোখ আমাদের অমূল্য সম্পদ, সামান্য অবহেলা অনেক বড় ক্ষতির কারণ হতে পারে। তাই নিয়ম মেনে নিয়ম মেনে পরিমিত ঘুম, পুষ্টিকর খাবার গ্রহণ এবং ডিজিটাল ডিভাইসের সঠিক ব্যবহার নিশ্চিত করুন। আশা করি আজকের এই তথ্যগুলো আপনার অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, প্রিয়জনের সাথে শেয়ার করুন যাতে তারাও সচেতন হতে পারে। সুস্থ থাকুন, আপনার চোখের যত্ন দিন। ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।